হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
শহীদ ওসমান হাদী হত্যাকাণ্ডের ১৮ দিন পর হঠাৎ আবির্ভাব ঘটল মূল আসামি শ্যুটার ফয়সালের। এক ভিডিও বার্তায় সে দাবি করেছে সে নাকি নির্দোষ, তার পরিবারকে ফাঁসানো হয়েছে, সে এখন দুবাইতে। কিন্তু তার এই ৪ মিনিটের ভিডিওটি ফ্রেম বাই ফ্রেম অ্যানালাইসিস করলে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য। এটি কি আসলেই তার জবানবন্দি, নাকি প্রশাসনের শেখানো কোনো স্ক্রিপ্ট? আজকের ভিডিওতে আমরা প্রমাণসহ ফয়সালের প্রতিটি মিথ্যার জবাব দেব।
এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি। আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না।
ফয়সালের দাবিগুলো শুনলে যে কেউ অবাক হবে। ১. সে দাবি করেছে হাদি ভাইকে সে ৫ লাখ টাকা দিয়েছে অর্থ মন্ত্রণালয়ের কাজের জন্য। ২. হাদি নাকি তার কাছে নির্বাচনী ফান্ড চেয়েছিল। ৩. তার IT firm আছে, সে ৯ লাখ টাকা ট্যাক্স দেয়, তাই ১০০ কোটি টাকার চেক নাকি তার ব্যবসার। এবং সবচেয়ে বড় বোমা, হাদি নাকি জামায়াতি প্রোডাক্ট, তাই জামায়াতি তাকে মেরেছে। হাস্যকর। একজন খুনি যখন ধরা পড়ার ভয় থাকে, তখন সে জামায়াত, বিএনপি বা রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি করে কেন? এই স্ক্রিপ্ট কি তার নিজের লেখা, নাকি জামায়াত বিরোধী কোনো বিশেষ মহলের লিখে দেওয়া? ১০০ কোটি টাকার চেকের মালিক যে IT ফার্মের কথা বলছে, তার অস্তিত্ব কোথায়? এবার আসুন টেকনিক্যাল অ্যানালিসিসে। প্রথমত, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে প্রচুর গাড়ির হর্ন আর নয়েজ শোনা যাচ্ছে। দুবাইয়ের ট্রাফিক সাউন্ড আর ঢাকার ট্রাফিক সাউন্ড এক না। এটা স্পষ্ট যে সে দেশেই কোথাও আছে। দ্বিতীয়ত, তার চোখের দিকে তাকান। আই কন্ট্যাক্ট বলে দিচ্ছে সে ঘোর বিপদে আছে। সে মুখস্থ বুলিয়া ওড়াচ্ছে। তার বডি ল্যাঙ্গুয়েজ প্রমাণ করে সে কারো জিম্মায় আছে এবং তাকে যা বলতে বলা হয়েছে সে তাই বলছে। তৃতীয়ত, ঘটনা ঘটার ১৮ দিন পর কেন এই বার্তা? সে যদি নির্দোষ হতো, তবে দ্বিতীয় দিনই ভিডিও দিতে পারত। এতদিন সে কোথায় ছিল? ফয়সাল বলছে সে বাইকে ছিল না, অথচ সিসিটিভি ফুটেজে বাইকে থাকা ব্যক্তির ড্রেস এবং ফয়সালের বোনের বাসার ফুটেজে ফয়সালের ড্রেস হুবহু এক। সে বলছে সে জানত না, অথচ তার গার্লফ্রেন্ড রিমান্ডে স্বীকার করেছে আগের রাতেই ফয়সাল বলেছিল, আগামীকাল হাদিকে শুট করব, বাংলাদেশ কাঁপিয়ে দেব। সেদিন সে হাদি ভাইয়ের প্রচারণায় ছিল, কিন্তু গুলি খাওয়ার পর হাদি ভাইকে যখন মেডিকেলে নেওয়া হয়, তখন ফয়সাল কই ছিল? কেন তাকে আর দেখা গেল না? এত স্ট্রং এভিডেন্স থাকার পরেও ফয়সালের এই ভিডিও বার্তার অর্থ কি? এর দুটি উদ্দেশ্য হতে পারে। এক, আমাদের ফোকাস নষ্ট করা এবং মামলার মোড় ঘুরিয়ে দেওয়া। দুই, আসল মাস্টারমাইন্ডদের সেফ সাইডে রাখা। ভিডিওটি যে আইডিগুলো থেকে ছাড়া হয়েছিল সেগুলো এখন গায়েব, মানে কাজ শেষ, প্রমাণ লোপাট। এই নাটকীয়তাই প্রমাণ করে ফয়সাল প্রশাসনের নাগালেই আছে। তাকে দিয়ে বলানো হচ্ছে যাতে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়। ফয়সালের মৃত্যু নিশ্চিত। যাদের সাথে চুক্তি করে সে এই কাজ করেছে, হয়তো তারাই তাকে সরিয়ে দেবে, কিন্তু মৃত্যুর আগে তার উচিত সত্য বলে যাওয়া, যদিও সেই সুযোগ সে পাবে কিনা সন্দেহ। এই রাষ্ট্র হাদি হত্যার বিচার নিয়ে যে নাটক করছে, তাতে দুধের দুধ আর পানির পানি আলাদা হয়ে গেছে। প্রশাসন, রাজনীতি আর বিনদেশি শক্তি সবাই একটাট্টা। আপনারা প্রস্তুতি নিন, এই বাংলাদেশে বিপ্লব হবে, হাদি হত্যার বিচার হবে। বিপ্লবীরা যখন বাঁচতেই পারবে না, বিপ্লব করেই শহীদ হবে ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।